হিজরির পঞ্চম শতাব্দীর শুরুর দিকে মুসলিম বিশ্বের সার্বিক পরিস্থিতি ছিল খুবই নাজুক। সে সময় মুসলমানদের শক্তি কেন্দ্রীয় কোনো নেতৃত্ব ছিল না। মুসলিম বিশ্ব তখন একটি ক্রান্তিকাল অতিক্রম করছিল। আব্বাসী খিলাফত পদটি ছিল পদটি টিকে ছিল কেবল ঐতিহ্যের স্মারক হিসেবে। কার্যত তিনি ছিলেন অসহায়। সাম্রাজ্যের বিভিন্ন পদে ছড়িয়ে থাকা তুর্কি গোলামরা মূলত নিয়ন্ত্রণ করছিল সব কিছু। অপরদিকে বাগদাদের বাহিরে বেশিরভাগ অঞ্চলে প্রতিষ্ঠিত হয় স্বাধীন সালতানাত। একটি কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অধীনে একত্র হওয়ার বদলে তারা প্রত্যেকেই চাইত নিজেকে ক্ষমতার আসনে অধিষ্ঠিত করতে। রাজ্যে ছড়িয়ে পড়ে শিয়াদের চরম প্রভাব। এমন মুহূর্তে চিত্রপটে উত্থান ঘটে সেলজুক সালতানাতের আগমন ঘটে, তাদের মাঝখান থেকে আগমন ঘটে সাহসী সিংহ সুলতান আলপ আরসালানের। তো এই হচ্ছে মূল বিষয় এই বইটার। এটা লিখেছেন ইমরান রায়হান। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমি পড়ে দেখব ছোট একটা বই। আপনারা কারা পড়েছেন অবশ্যই জানাবেন। আমি একটু বইটার ভেতরের দিকে লেখকের একটা মতামত পড়ি। হুম, তিনি এখানে লিখছিলেন, তিনি বেসিক্যালি এটা নিয়ে কাজ করতে চাচ্ছিলেন এই বই নিয়ে, কিন্তু তিনি প্রপার তথ্য পাচ্ছিলেন না, কারণ বাংলা, ইংরেজি, আরবি ও উর্দু ভাষায় সুলতানের কোনো জীবনীর সন্ধান পায়নি। উর্দু ঔপন্যাসিক আসলাম রাহি সুলতানকে নিয়ে ছোট একটি বই লিখেছেন, তবে তাতে সুলতানের জীবনীর চেয়ে সুলতানের পূর্বপুরুষদের জীবনী এসেছে বেশি। সুলতানের জীবনীর যেটুকু অংশ এসেছে তাও নির্ভরযোগ্য ঐতিহাসিক উদ্ধৃতি ছাড়া, ফলে এই বইটি থেকে উপকৃত হওয়ার কোনো সুযোগ রইল না। শেষমেশ ইতিহাসের মূল উৎসগুলোতে ঢু মারতে হলো, বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্যগুলোতে সাজানো হলো। সেই প্রচেষ্টার ফলাফল সুলতানের এই সংক্ষিপ্ত জীবনী। এটি সুলতানের পুরো জীবনকে তুলে ধরতে পেরেছে এমন দাবি করব না, তবে বইটি সুলতানের জীবনের একটি সামগ্রিক চিত্র পাঠকের সামনে তুলে ধরতে সক্ষম হবে ইনশাআল্লাহ। মাহমুদ সিদ্দিকী ভাই বিভিন্ন বইপত্রের সন্ধান নিয়ে সাহায্য করেছেন, তার প্রতি রইল কৃতজ্ঞতা। তো যাই হোক, এই ছিল মূল বিষয়টা। এবং সত্যি কথা বলতে মুসলমানদের যে ঐতিহ্যগুলো আছে গর্ব করার মতো, সেসব ইতিহাস অনেকে পছন্দ হয়, আবার অনেকের হয় না। যাদের এগুলো পছন্দ হয় ইতিহাসের বইগুলো জানতে, পড়তে, আপনার মনে হয় ছোটো একটা বই পড়তে পারেন। ইনশাআল্লাহ আমি পড়ে দেখবো ছোটোখাটো বই, মনে হয় ওই এক বসাতেই শেষ করা যাবে ইনশাআল্লাহ। আপনারা কারা পড়েছেন আপনাদের মতামত ইনশাআল্লাহ জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।